আজকে আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব, যেই টপিকটি বাংলা ব্যাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আসি যে ধ্বনি কি। হ্যাঁ, ধ্বনি হচ্ছে মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজ। কি? মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজ, এটা হচ্ছে আমাদের ধ্বনি। আমাদের এমসিকিউতে কোশ্চেন থাকতে পারে যে মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজকে কি বলে। হ্যাঁ, চারটা অপশন থাকতে পারে, উত্তরটা কি হবে? ধ্বনি। আচ্ছা, তো বাংলা ভাষায় মোট কতটি মৌলিক ধ্বনি রয়েছে? আমাদের মধ্যে যদি কোশ্চেন আসে যে কি মৌলিক ধ্বনি, মোট কতটি মৌলিক ধ্বনি রয়েছে, আনসারটা কত হবে? 37টি। কতটি? 37টি। এটা কিন্তু পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ। মৌলিক ধ্বনি কতটি? 37টি। আচ্ছা, এখন আমরা জানি যে ধ্বনি দুই ধরনের, হ্যাঁ, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। হ্যাঁ, কি? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, এখন স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আগে জেনে নিই আসলে যে মৌলিক স্বরধ্বনি কতটি। হ্যাঁ, তো হচ্ছে কি মৌলিক, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। মৌলিক স্বরধ্বনি কতটি আমরা হয়তো অনেকেই জানি, সেটা হচ্ছে 7টি। এখন আমার কথা হচ্ছে কি কি, হ্যাঁ, এটা অনেক সময় এমসিকিউ থাকে মৌলিক স্বরধ্বনি কতটি, আনসার হবে 7টি। হ্যাঁ, তো কি কি সেগুলো আমরা জেনে নিই। রস্যই, এ, এ, আ, অ, উ এবং হচ্ছে রস্যু। এর মধ্যে দেখো এই ধ্বনিটি একটু ব্যতিক্রম আমাদের কাছে মনে হইতে পারে। এই ধ্বনিটি কে প্রতিষ্ঠা করে? মৌলিক ধ্বনিটি এটা প্রতিষ্ঠা করে আমাদের ভাষাবিদ, হ্যাঁ, মুহাম্মদ আব্দুল হাই। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডমিশন টেস্ট বলো, সরকারি যে কোনো চাকরি পরীক্ষার মধ্যে বলো যে এই ধ্বনিটি কে প্রতিষ্ঠা করে, আনসার কি হবে? মোহাম্মদ আব্দুল হাই। বা এরকম ভাবে কোশ্চেন থাকতে পারে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি। তো আমাদের এই 7টা যদি মনে রাখতে পারি তো আমাদের পরীক্ষা থেকে 1 মার্কস কমন পড়ে আসবে। এর মধ্যে আমরা এখন জানলাম মৌলিক স্বরধ্বনি কতটি, 7টি। তো আমাদের জেনারেলি কোশ্চেন থাকতে পারে তো মৌলিক ব্যঞ্জন ধ্বনি কতটি, হ্যাঁ, আনসার কতটি কেউ কি জানি? আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে 30টি। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে বর্ণ নিয়ে আলোচনা করব। কি বর্ণ? তাহলে বর্ণটা কি? এই যে আমরা ধ্বনি পড়লাম, যে আওয়াজ, হ্যাঁ, তাহলে এই আওয়াজটার যে প্রতীক, তো আমাদের সংজ্ঞাটা কি হবে? ধ্বনি নির্দেশক প্রতীক। ধ্বনি নির্দেশক প্রতীককে আমরা কি বলবো? বর্ণ বলবো। ঠিক আছে। তো এখানে আরো কিছু বিষয় আছে যে একটা ধ্বনিতে শুধুমাত্র হচ্ছে একটা প্রতীক বা বর্ণ থাকে, সেটা আমরা জানি। তো আমাদের মানবদেহে শব্দ উৎপন্ন করে কি? শব্দ উৎপন্ন করে হচ্ছে স্বরযন্ত্র, এবং বাকযন্ত্রের মধ্যে জীব সব থেকে সচল এবং সক্রিয় থাকে। ঠিক আছে। তো ধ্বনি উচ্চারণের সাথে জড়িত থাকে বাকযন্ত্র। এমসিকিউর জন্য এগুলো আসে, এগুলো একটু তোমরা পড়ে নিবা বা পড়বা, বা আমি যে ক্লাসটা নিচ্ছি সেটা সেখান থেকে তোমরা ধারণা নিতে পারো। এবারের আমাদের টপিক হচ্ছে স্বরধ্বনি ও স্বরবর্ণ। হ্যাঁ, তো আসো আমরা জানি যে কি, যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বাতাস কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, তাদেরকে বলা হয় স্বরধ্বনি। স্বরধ্বনি লিখিত রূপকে বলা হয় কি? স্বরবর্ণ। হ্যাঁ, তো আমরা মোটামুটি জানলাম যে স্বরধ্বনি কি, স্বরবর্ণ কি। তো বাংলা ব্যাকরণে স্বরবর্ণ কতটি? বাংলা ব্যাকরণে স্বরবর্ণ হচ্ছে টোটাল 11টি। কতটি? 11টি। আমরা তো জানি এগুলা নাকি? স্বর, সরায়া, সই, দুই, সু, এগো, ঋকার, এ, ঐ, এই হচ্ছে 11টি আমাদের হচ্ছে স্বরবর্ণ। ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই বিষয়গুলো কি আমরা যদি এখানে একটা একটা করে আমরা বোঝানোর চেষ্টা করি, আমরা যদি বুঝি, একটা হচ্ছে আনুনাসিক স্বরধ্বনি। তো আনুনাসিক স্বরধ্বনি কোনগুলা আমাদের সহজে মনে রাখতে পারি, আমি যদি এখানে একটু লিখি, আ, অ, উ, আমরা হচ্ছে মৌলিক স্বরধ্বনিগুলো যে পড়েছিলাম, সে প্রত্যেকটা স্বরধ্বনির উপরে যদি আমরা চন্দ্রবিন্দু দিয়ে দিই তাহলে অনুনাসিক হয়ে যায়, মানে চন্দ্রবিন্দু দিয়ে অনুনাসিকতা প্রকাশ পায়। আমরা বলতে পারি যে স্বরধ্বনির অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়। তো এই সাতটা হচ্ছে আনুনাসিক স্বরধ্বনি। এমসিকিউতে আসতে পারে নিচের কোনটি আনুনাসিক স্বরধ্বনি, যেখানে চন্দ্রবিন্দু থাকবে সেটা আনুনাসিক স্বরধ্বনি হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি অর্ধ স্বরধ্বনি। কি অর্ধ স্বরধ্বনি? তো অর্ধ স্বরধ্বনিগুলো কি কি আমি যদি একটু লিখি, রস্বই, রস্যু, এ এবং উ। তো এটা ডেফিনেশনটা কি? যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না, কথায় আছে এখানে অর্ধ মানে কি সম্পূর্ণ উচ্চারিত হবে না, তাকে আমরা অর্ধ স্বরধ্বনি বলবো। এবং বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি আমরা এখানে লিখলাম, একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টি? চারটি। আমরা যদি একটা এক্সাম্পল দেই, কি একটা এক্সাম্পল দেই, যেরকম হচ্ছে মই, হ্যাঁ, তারপর হচ্ছে কি ঢেউ। তো দেখো এখানে রস্যই, রস্যই উচ্চারণটা কি পুরোপুরিভাবে হচ্ছে না, মই অর্ধেক, অর্ধ উচ্চারিত হচ্ছে, যার কারণে রস্যইটা কি অর্ধ স্বরধ্বনি। এইভাবে ঢেউ, রস্যটা কি অর্ধ স্বরধ্বনি। ঠিক আছে, এরপর আসি যে স্বরধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, তো প্রথমটাকে যদি আমি লিখি যে কি হ্রস্বস্বর, এটা হচ্ছে চারটি। আমি যদি লিখি কোনগুলা, স্বর, রস্যই, রস্যই এবং রি। এবং আরেকটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে দীর্ঘস্বর বাকি সাতটি, কোনগুলা বাকি আছে? দীর্ঘই, দীর্ঘ। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, যে কোনো অ্যাডমিশন টেস্ট বলো বা সরকারি চাকরি পরীক্ষা বলো, বিসিএস বলো, তো এখান থেকে কোশ্চেন আসে যে নিচের কোনটি হ্রস্ব। আমরা অনেক সময় প্যাচ বাঁধাই ফেলি, দীর্ঘস্বর এবং হ্রস্বের মধ্যে প্যাচ বাঁধাই ফেলি। তো আমাদের একটু মনে রাখতে হবে স্বর, রস্যই, রস্যু এবং রি, এই চারটা হচ্ছে হ্রস্ব, এবং দীর্ঘস্বর হচ্ছে সরায়া, রস্যই, দীর্ঘ, এ, ঐ, উ, ও, এই সাতটা হচ্ছে দীর্ঘস্বর। এবং এটা মনে রাখতে হবে হ্রস্ব চারটি, দীর্ঘস্বর সাতটি। ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, এরপরে আমাদের খুবই আরেকটি ইম্পর্টেন্ট টপিক আমি এখানে লিখে রেখেছি, দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো, সেগুলা কি? উচ্চারণের স্থান অনুযায়ী স্বরবর্ণগুলো শ্রেণীবিভাগ। উচ্চারণের স্থান অনুযায়ী স্বরবর্ণগুলোকে 6 ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? 6 ভাগে। তো কি কি? কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, উষ্ঠ বর্ণ, কণ্ঠ তালব্য বর্ণ এবং কণ্ঠস্থ বর্ণ। এখন কথা হচ্ছে যে কোনটা কোন বর্ণ। তো আমরা যদি এই জায়গায় একটু লিখি, কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণগুলা কোনগুলা? এটা হচ্ছে স্বর, এটা হচ্ছে স্বরাই। তালব্য বর্ণ কোনগুলা? হ্রস্বই এবং হচ্ছে দীর্ঘই। এবং মূর্ধন্য বর্ণ কোনগুলা? এটা হচ্ছে এক রি, রি। এরপরে উষ্ঠ বর্ণ হ্রস্ব এবং দীর্ঘ। কণ্ঠতালব্য বর্ণ এ এবং ঐ, এবং কণ্ঠস্থ বর্ণ উ এবং ও। ঠিক আছে, তো এই গেল। এখানে আরো একটা বিষয় আছে যে দ্বিস্বর বা যৌগিক ধ্বনি। কি? দ্বিস্বর বা যৌগিক ধ্বনি, এটা হচ্ছে বাংলা ব্যাকরণে মোট আছে 25টি এমসিকিউতে আসতে পারে, এটা মনে রাখবে তোমরা। এখন আরো একটা বিষয়, এটা কিন্তু ধ্বনি, হ্যাঁ, তো আরো একটা বিষয় আছে যে দ্বিস্বর, হ্যাঁ, অথবা আমাদের অনেকভাবে এটাকে এইভাবে কোশ্চেন থাকতে পারে, যৌগিক স্বরবর্ণ। তো যৌগিক স্বরবর্ণ হচ্ছে আমাদের দুইটি, কি কি? একটা হচ্ছে ওই, সেটা হচ্ছে ও প্লাস রস্যই, এবং আরেকটা হচ্ছে ও, সেটা হচ্ছে ও প্লাস রস্যই। ভর্তি পরীক্ষা বা সরকারি চাকরি পরীক্ষা বলো, এগুলো এভাবে থাকতে পারে যে নিচের কোনটি যৌগিক স্বরবর্ণ, হ্যাঁ, তাহলে ওই এবং ও, এবং বলতে পারে এইভাবেও এগুলা দিয়েও থাকতে পারে। তো আমরা যদি আজকের ক্লাসটি একটু ভালো করে মনোযোগ দেই, তাহলে আমরা মোটামুটি বাংলা ভাষায় ধ্বনি এবং বর্ণ এবং স্বরবর্ণ এবং স্বরধ্বনিগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছি বলে আমি মনে করি। এবং হচ্ছে পরবর্তী ক্লাসে আমি ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে আলোচনা করব। যদি আপনাদের আমার ক্লাসটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ।